নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার যেহেতু মেদে পায়রা হাট হয়, তো আজকে আবারও চলে এসেছি মেদে বাজার পায়রা হাটে। সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি মেদে বাজার পায়রা হাট হয়। এখানে কিন্তু ছাগল, গরু, হাঁস, মুরগি, payra সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। এবং শুধুমাত্র আজকে পায়রার দামগুলো আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। খুব সুন্দর সুন্দর payra এসেছে, এখন আপনাদের ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন এবং চাইলে এই ভিডিওটি নিয়ে এসে payra প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। তো চলুন এখন মূল বিষয়ে আসা যাক, payra সবকটাই আপনাদের কাছে দেখতে।
পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
ভিডিওর প্রথমে আপনাদের কাছে একটা লাল কাঠ payra শখ করাচ্ছি। এই লাল কাঠ পায়রাটা আপনাদের এবার হাতে ধরে শখ করাচ্ছি, আপনারা দেখে নিন। সাদা চোখের মধ্যে খুব সুন্দর একটা লাল কাঠ payra, এটা একটা নর payra, দাম মাত্র 500 টাকা পিস। আপনারা দেখে নিন, বাঁদিকের ডানাটা দেখালাম এবং তার সাথে এখন ডান দিকের ডানাটা শখ করাচ্ছি। এ হচ্ছে পায়রার ডানা, ঠিক আছে। লেজ বা বডি গেটআপ যা আছে আপনার কাছে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু উপরে খেলা আছে, খেলা payra, এটা হচ্ছে উড়া খেলা payra রয়েছে, 500 টাকা পিস। এ হলো পাঞ্জা, আপনারা দেখে নিন কেমন কি আছে পাঞ্জার কোয়ালিটি। পায়রাটি খুবই সুন্দর, চোখটা একটু ভালো করে আপনারা দেখে নেবেন। চোখটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি লাস্ট একবার। এ হচ্ছে পায়রার চোখ, সাদা চোখের, এটা একটা নর payra, দাম মাত্র 500 টাকা পিস। আপনারা দেখে নিন। এবার একটু হাটের ব্যাকগ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাঁদিকে হচ্ছে হাঁস মুরগির হাট, এর হচ্ছে payra হাট। এখানে আরেকটা লাল কাঠ payra, আপনি এই লাল কাঠ পায়রাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট বক্সে। এবং তার সাথে একটা পশ্চিমা মাদি payra, তার সাথে এক জোড়া কালো চিলে payra, আপনারা দেখে নিন পায়ের ফেদার কীরকম রয়েছে, স্ট্যান্ডিং নর্মাদি সেটিং পেয়ার, রেডি পেয়ার রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি। তো এইখানে নিয়ে এসেছেন অনেকে বাইরের payra, তো লাল কাঠ পায়রাটা বাইরের payra, তার সাথে পশ্চিমা মাদি। এইখানে আপনারা একটা payra শখ করবেন। লাল কাঠ পায়রার পাশেই ছিল একটা ছোট্ট ঠোঁটের মধ্যে একটা নর payra, ঠিক আছে। নর payra হিউজ পরিমাণে আজকে মেদে পায়রা হাটে এসেছে। তো এই নর পায়রাটা দাম চাইছেন 600 টাকা পিস। আপনারা দেখে নিন, বাঁদিকের ডানা রয়েছে, সাদা চোখের মধ্যে ছোট্ট ঠোঁট, সাদা ঠোঁটের মধ্যে পায়রাটি একজন দেখছেন payra বিক্রেতার কাছ থেকে। এটা একটা বাড়ির payra, তো এই পায়রাটাকে নিয়ে এখন দাম দর করছেন। এ হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, সাদা নখের মধ্যে সাদা ঠোঁট, হচ্ছে পায়রার ফেস বিউটি। আপনার কাছে শখ করিয়ে দিলাম। এই লাল কাঠ পায়রাটার আইস কোয়ালিটি এবার একটু দেখে নিন আপনারা, সাদা চোখের মধ্যে লাল কাঠ payra. এবং এখন চলে যাবো একটু সামনের দিকে, সামনের দিকে গিয়ে আরও কিছু payra আপনার কাছে শখ করে। এখানে চিলে payra রয়েছে, দেখে নিন। চিলে পায়রার জোড়াটা খুবই সুন্দর রয়েছে, বিগ সাইজের মধ্যে, নর্মাদে পুরো সেট পেয়ার রয়েছে, হলুদ চোখের চিলে payra, পায়ের ফেদারগুলো মিডিয়াম সাইজের গেট আপ। তার সাথে এই যে ক্যাপাচিনো রয়েছে, ক্যাপাচিনো payra আপনারা দেখে নিন। 2500 টাকা জোড়ার মধ্যে এই ক্যাপাচিনো পায়রাটা আপনারা পাবেন। হুডগুলো দেখবেন, নর্মাদি সেটিং পেয়ার আছে, আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি আপনাদের কাছে। ক্যাপাচিনো payra দেখে নিন, এ হচ্ছে payra আইস কোয়ালিটি যেরকম হয় সাদা চোখের মধ্যে হোয়াইট ক্যাপাচিনো payra.
এগুলো হচ্ছে ইম্পোর্ট করা payra, দেখে নিন। এ হচ্ছে মাদিটা, সামনে নর পায়রাটা রয়েছে। এ হচ্ছে পায়রার স্ট্যান্ডিং, এবং তার সাথে এক জোড়া ম্যাড্রাস payra রয়েছে। ম্যাড্রাস পায়রাটার দাম হচ্ছে 1200 টাকা জোড়া। দেখে নিন, খুব সুন্দর একটা ম্যাড্রাস পায়রার জোড়া আপনার কাছে শখ করেছি। হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি, মিনিমাম ফ্লাই টাইম রয়েছে 5.5 ঘন্টা। এটাও কিন্তু একজনের বাইরের payra, এবং তার পাশে গিরিবাজ payra রয়েছে। আপনারা শখ করছেন এখন পাঠা payra, গিরিবাজ payra 600 টাকা জোড়া। এইখানে নিচে পটার payra রয়েছে, পটার payra 4000 টাকা জোড়া। আপনাদের কাছে শখ করে দিচ্ছি পটার payra. এবং তার সাথে ব্রাউন মুখী রয়েছে, ব্রাউন মুখী শুধুমাত্র 1200 টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কীরকম কী আছে, জেড স্প্রিং নর্মাদি সেট জোড়া, ডিম বাচ্চা ওকে, আপনারা দেখে নিন। ব্রাউন মুখী কীরকম লাগছে ব্রাউন মুখী পায়রাটা জানাবেন। এবং তার সাথে ব্লু শার্টিন payra শখ করাচ্ছি, ব্লু শার্টিন payra 2500 টাকা জোড়া। ব্লু শার্টিন payra নর মাদা, পিছনেরটা নর, সামনেরটা মাদা, আপনাদের কাছে শখ করে দিচ্ছি ব্লু শার্টিন payra. তার পাশে এখানে এক জোড়া কিং payra রয়েছে, রেড কালারের কিং payra, 3500 টাকা জোড়া। আপনারা দেখে নিন, শখ করুন কীরকম লাগছে কিং payra দুটি, একদম মুরগির মতন সাইজের, ঠিক আছে, বিগ সাইজের হয় কিং payra দুটি। তার সাথে এখানে কিছু খেলা উড়া payra রয়েছে একটা, আর এখানে মুখী পায়রাও রয়েছে। খেলা উড়া payra 500 টাকা করে পিস। এইখানে রয়েছে খেলা উড়া payra, দেখে নিন কীরকম কি গেট আপ কালার আছে payra. আইস কোয়ালিটিও শখ করাবো, সাদা চোখের মধ্যেও রয়েছে খুব সুন্দর সুন্দর, এবং তার সাথে বাচ্চা পায়রাও কিন্তু আপনারা পাবেন, খেলা পায়রার বাচ্চা। এই যে দেখুন এখানে একটা খেলা পায়রার বাচ্চা রয়েছে, এই একটা খেলা পায়রার বাচ্চা রয়েছে, দেখে নিন খাঁচার মধ্যে রয়েছে। জোড়াও আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, সাদা চোখের মধ্যে একটু কালারিং করা, যার বাড়ির থেকে payra নিয়ে এসছেন তো একটু কালারিং করে তারা payra পুষতেন সৌন্দর্যতা বৃদ্ধি করার জন্য। তার সাথে এই যে এখানে দেখুন একটা চিলে payra দেখবেন এখানে। এখন এই সিরাজ পায়রাটা দেখাচ্ছি আপনাদের কাছে, সিরাজ পায়রাটা 500 টাকা পিস। তার পাশে রয়েছে এই চিলে পায়রাটি, এটাও কিন্তু 500 টাকা পিস। ব্ল্যাক কালারের সিরাজ payra এবং তার সাথে রেড কালারের চিলে payra, ইয়েলো সিরাজ আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন 2000 টাকা জোড়া। কীরকম কী কোয়ালিটি আছে সিরাজ payra, আপনারা চাইলে বার্গেটিং করতে পারবেন, দাম দর করে একটু কম দামের মধ্যে নিতে পারবেন। মুখী পায়রাগুলো দেখে নিন, মুখী payra রয়েছে এখানে, কিছু ফাটা মুখী রয়েছে, আপনারা দেখে নিন। এই মুখিগুলো 1000 টাকা করে জোড়া, দুই জোড়া আছে 1000 টাকা করে জোড়া। মুখিগুলো স্ট্যান্ডিংগুলো দেখে নিন আপনারা কীরকম কী আছে। তার সাথে এই যে শাকসবুজ payra রয়েছে এক জোড়া, নর্মাদি পুরো সেটিং পেয়ার, দেখে নিন কীরকম কী আছে। শাকসবুজ আর কালো সবুজ রয়েছে, ঠিক আছে। মাদিটা হচ্ছে শাকসবুজ, নটটা হচ্ছে কালো সবুজ, একটু ডার্ক কালারের মধ্যে।
কীরকম কি আছে আপনারা দেখে নিন। 1500 টাকা জোড়ার মধ্যে পাবেন। ছোট্ট ঠোঁট মানে মিডিয়াম সাইজের ঠোঁটের মধ্যে এই পেয়ারটি আছে। আপনার কাছে শখ করে দিচ্ছি, একটু ভালো করে দেখে নেবেন কীরকম কি আছে, ঠিক আছে। এই যে দেখুন, এখানে কিন্তু একজনা বাড়ির payra নিয়ে এসেছেন। এই payra জোড়াটি আপনার কাছে শখ করে দিলাম, কেমন হয়েছে আর বা আপনারা নিতে চান যদি তাহলে মেদেহাট আপনার ভিজিট করতে পারেন। একটা লোটন payra রয়েছে, লোটন পায়রাটি আপনার একটু শখ করে নেবেন। পায়ের ফেদারগুলো হাটেও কিন্তু আস্তে আস্তে এক হাত সাইজের মানে বড় বড় ফেদার, মানে এক আঙুল সাইজের বড় বড় ফেদার কিন্তু লোটন payra কিন্তু আসা শুরু করে দিয়েছে।
পায়ের ফেদারগুলো দেখুন, পায়ের ফেদার।
মেদেহাটে সবই পাওয়া যায়। এই পায়রাটির দাম হচ্ছে 900 টাকা পিস। সিলভার সিরাজ থেকে শুরু করে চিনি পায়রাও রয়েছে এখানে, আপনারা একটু দেখে নেবেন। এখানে একটা চিনি payra দুর্দান্ত লেগেছে একদম, ঠিক আছে। পায়রাটা শখ করাবো আপনাদের কাছে একটু হাতে ধরে, তার আগে দেখে নিন এখানে সিরাজ payra রয়েছে, সিলভার সিরাজ মুখী চিনি পায়রাটা যেটা রয়েছে ওটা হচ্ছে 700 টাকা পিস, আগেই বলে দিই আপনাদের কাছে। সিলভার সিরাজ যেটা রয়েছে একদম ফ্রেশ রয়েছে, 800 টাকা পিস। মুখী জোড়াটা আপনারা 1200 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। দামগুলো আপনাদের কাছে বলে দিচ্ছি। এবার আপনাদের কাছে পায়রাটা একটু দেখাবো, চিনি পায়রাটার কথা বলছি। চিনি পায়রাটা এবার একটু দেখে নিন আপনারা, শখ করাচ্ছি হাতে ধরে। এই যে চিনি পায়রাটা আইস কোয়ালিটি দেখুন, একদম সাদা, মণিপুরে একদম ছোট্ট, একদম জুম করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। চোখটা একবার দেখবেন আপনারা, ভালো ফ্লাইং টাইমও আছে,
ডানাটা দেখো, ডানাটা
একদম ফুল ফ্রেশ, একদম বডি পুরো একদম দেশি পায়রার মতন দেখুন, ফুল সাদা হোয়াইটের মতন পুরো একদম, চোখের মণি একদম তীক্ষ্ণ। এটা হচ্ছে পায়রার ডানা, বিগ সাইজের ডানা রয়েছে, অনেক বড় ডানা। পায়রাটি উড়া payra এবং এই পায়রাটির পাঞ্জাটা একটু শখ করে নিন, পাঞ্জাটা দেখবেন আপনারা কীরকম কি আছে। পাঞ্জার কোয়ালিটি, নখ আর ঠোঁটের শেপ এবং কালার কিন্তু সেম, কোনো ফাটা নেই, একদম ফুল ফ্রেশ। পায়রার পায়ে ট্যাগও রয়েছে, আপনারা দেখে নিন, পায়রার পায়ে ট্যাগ আছে। ট্যাগটার নাম হলো, এখানে আপনার কাছে শখ করাচ্ছি,
কি লফট লেখা ছিল, এটি লফট।
একটু দেখে নেবেন ট্যাগটা, নামটা আমি আপনার এটি লফট,
ফেসবুক
ঠিক আছে। পায়রাটা কেমন লেগেছে এই পায়রাটি অবশ্যই জানাবেন। একটা ভালো কোয়ালিটি চিনি payra আপনার কাছে শখ করেই দিলাম। তার সাথে এই যে শর্ট ফেসের মধ্যে কিছু payra এসছে মেদেহাটে, আজ অনেকদিন বাদে শর্ট ফেসের মধ্যে কিছু payra এসছে, এখানে দেখে নিন। এই পায়রাগুলোর নাম আমার জানা নেই, কিন্তু এই payra জোড়াগুলো আমি আজ প্রথমবার না, এর আগেও দেখেছি, কিন্তু অনেকদিন পরে মেদেহাটে যেহেতু এসছে আপনার কাছে শখ করাচ্ছি। যারা আপনারা দেখে চিনতে পেরেছেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে মেদেহাটে কীরকম কী payra পাওয়া যায়।
ইয়েলো মুখী যেটা দেখছেন ওটা হচ্ছে 900 টাকা পিস, ইয়েলো মুখী, ঠিক আছে। কীরকম কি স্ট্যান্ডিং আছে দেখে নিন। এই পায়রা জোড়াটির দাম হলো 3000 টাকা জোড়া। এই যে শর্ট ফেস যেটা বলছিলাম আপনাদের কাছে, শর্ট ফেস payra দেখুন, শর্ট ফেস payra রয়েছে বিভিন্ন রকম পাঠা থেকে শুরু করে ধাড়িও রয়েছে এখানে। দেখুন পুরোপুরি এলিয়েনের মতন দেখতে। এই payra কিন্তু ওড়েও, ঠিক আছে, এই payra কিন্তু ওড়েও, আপনাদের জানিয়ে দিচ্ছি যারা প্রথমবার দেখছেন, যারা জানেন না এই পায়রার সম্বন্ধে, এই payra কিন্তু ওড়ে, ঠিক আছে। শর্ট ফেস payra 2000 টাকা করে জোড়া। বাচ্চা চাইলে বাচ্চা পেয়ে যাবেন, নর্মাদি সেট করে আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দ মতো, ইচ্ছে মতো।
কি payra এগুলো
আপনারা চাইলে মেদেহাট আপনারা ভিজিট করতে পারেন, প্রত্যেক বৃহস্পতিবার মেদে পায়রা হাট হয়।
লাগবে?
যারা এখনও পর্যন্ত আসেননি অবশ্যই একবার ভিজিট করে এসে দেখে নিতে পারেন। হেড শেপ কিন্তু একদম ছোট, দেখুন কত সুন্দর লাগছে দূর থেকে, ইউনিক পুরো একদম, ঠিক আছে। মেদে হাটে কিন্তু অনেকদিন পরে এরকম শর্ট ফেস payra এসে হচ্ছে। পাঞ্জার কোয়ালিটি, পাঞ্জাটা দেখে নিন কীরকম কি পাঞ্জা আছে পায়রার। এখানে অনেকে দেখছেন, যখনই ওই পায়রাগুলো নিয়ে এসছেন তো পায়রাগুলো দেখে অনেকেই সামনে চলে এসছেন দেখবার জন্য, ঠিক আছে। এই payra কিন্তু অনেকদিন পরে মেদে হাটে এসছে, শর্ট ফেস payra, এক ঝাঁক শর্ট ফেস payra আপনাদের কাছে এখন শখ করে দিচ্ছি 2000 টাকা করে হচ্ছে জোড়া। সাদা কালার থেকে ইয়েলো কালার, বাচ্চাও পাবেন, ধাড়িও পাবেন।
বন্ধুরা, আপনারা যদি এই হাটে আসতে চান, গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। লোকেশান দেখে আপনারা নিজস্ব সুবিধা মতো সুযোগ সুবিধাভাবে আপনারা আসতে পারবেন এই হাটে। আর একটা জিনিস বলে দিই, যারা আপনারা ট্রেনে করে আসবেন তারা আপনারা চাকদা স্টেশনে নেমে বাস ধরে আসতে পারবেন। মেদে বাজার বাস স্ট্যান্ডে সরাসরি নেমে গেলে চাকদা টু বনগাঁ, বনগাঁ যাওয়ার বাসগুলো ধরবেন। আর যদি আপনারা বনগাঁ থেকে আসেন, বনগাঁ থেকে আপনারা আসলে আকাইপুর স্টেশনে নামবেন, বা বনগাঁ বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আপনারা চাকদা যাওয়ার যেসব বাসগুলো রয়েছে ওই বাসে করেও আসতে পারেন, বা বাইকে করে যদি আসেন লোকেশন থেকে খুব সহজেই আপনারা আসতে পারবেন, খুব তাড়াতাড়ি চলে। হাটের আজকে বর্তমানে বাজার দরগুলো জানিয়ে দেওয়া হলো, কীরকম কী দাম ছিল আর কী কী payra এসছে আপনারা তো দেখেছেন। আশা করছি ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে পারেন নিজস্ব payra প্রেমীদের সাথে। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন, হাটের ভিডিও আসতেই থাকে এই সমস্ত চ্যানেলে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।